তো হ্যালো বন্ধুরা, তো আজকে আবার আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো এটা একদম অন্যরকম। তো অনেক দিন আগেই আমি এখানে তো রাস্তার সাইডে আমি এগুলাকে লাগাইয়েছি, তো এতদিন দেখতে পাইনি। তো আজকে আমি দেখব যে কীরকম অবস্থায় আছে। চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যে এইখানে আছে, তো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি আমি। চলো তোমাদেরকে এখন দেখাবো, ভালো করে দেখো। তো দেখো কালার, দেখো কালার, কালার দেখলে বুঝতে পারবে কি জিনিস। এখানে অনেকে আছে আরও, ওই যে দেখো এখানে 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 সারি সারি লাইন ধরা আছে। দেখো সবগুলোরে হয়েছে, দুই চারটা করে হয়েছে। দেখো এখানে, এখানে দেখো এই যে সারি সারি করা আছে এখানে দেখো। কালারটা খুবই সুন্দর, তো খেতেও বেশ মজা। আমি বেশিরভাগ ভাজা খাই, মাছের ডিম দিয়ে ভাজা খেলে অনেক মানে বেটার হয়। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, লাইক শেয়ার তো অবশ্যই।